এত সুন্দর আলমারি, এটা কত সাইদুল ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তিন পার্টের এত সুন্দর আলমারি,
এটা চল্লিশ হাজার টাকা ছিল, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি দেখেন এই যে মালের গেট আপ গুলো দেখেন, ভেতরের একদম সলিড ভাই, ভেতরের কাঠগুলো দেখান আপনি কাস্টমারের, সলিড।
সলিড আকাশমণি কাঠ, মানে ভেতরেও সলিড আকাশমণি,
আমাদের ভেতরে বাইরে যা আছে সলিড কাঠ, অন্য কোনো কাঠ নেই ভাই, জান এক চুলও নাই ভাই।
হ্যাঁ, এক ইঞ্চি অন্য কাঠ নাই।
আপনি দেখান, যদি এক চুল অন্য কাঠ হয় তাহলে মাল রিটার্ন আনবো আমরা।
ওয়াও, চমৎকার। তিন পাট্টার আলমারি এত কমে ভাই, দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইন।
জি জি, আমরা তো ভাই অন্য অন্য জায়গায় মজুরের দামে আমরা মাল বিক্রি করতে পারি।
আচ্ছা, এই দেখেন হাতের কাজগুলা কত সুন্দর ফিনিশিং দেওয়া এবং সলিড আকাশমণি কাঠ, কোনো প্রকার কোনো অগ্রিম তো নাই না সাইদুল ভাই?
জি একদম নিখুঁত, দেখেন কোনো না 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 কোনো অগ্রিম লাগবে না, একই দাম।
অগ্রিম নাই। এইটার প্রাইসটা কত? এইটাও একই দাম।
তিন পাল্লার যেটাই নেন আপনি একই দাম পঁয়ত্রিশ হাজার, শুধু ডিজাইনটা ভিন্ন।
এত সুন্দর একটা আলমারি তৈরি করতেই তো ভাই অনেক টাকার কাঠ লাগে, মজুরি লাগে।
জি জি, আমাদের এখানে ভাই কাঠের কাঠটা আমরা সরকারি কাঠ কিনি, খুবই অল্প দামে কিনতে পারি, এই জন্য আমরা একটু কমে দিতে পারি ভাই।
হুম, এত কমে দিতে পারেন।
আপনি দেখেন আমার দোকানের পিছিয়ে হাজার হাজার বাগান কাঠ।
এবং এখানে যে মালগুলো কি সারা বাংলাদেশে চলে যাচ্ছে?
এই যে হ্যাঁ হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি ভাই, cash on delivery.
home Delivery, তারপরে টাকা।
জি জি, দুই পাল্লা দুই পাট্টার দাম মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
দুই পাট্টাগুলোর দাম জানি একটু। মাত্র আঠাশ হাজার।
যে কোনো ডিজাইন আপনি নেবেন, আমার এই ডিজাইন যদি ভালো না লাগে আপনার পছন্দ করা ডিজাইন দিবেন, আমি বানায়া দিব।
যেহেতু কারখানায় আপনি নিজে তৈরি করেন, কাঠ সলিড আকাশমণি।
জি জি জি, আপনি আমার কারখানায়ও দেখাইবেন আজকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
শুধু কারখানায় তৈরি করি না, আমি নিজে একজন অভিজ্ঞতা মিস্ত্রি ভাই, আমি নিজে মিস্ত্রি কাজ করি, নিজে মাল বানাই, নিজে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চমৎকার চমৎকার এই আলমারিগুলো নিতে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।